আমার আজকের ব্লগটা একটু ভিন্নভাবে উপভোগ করতে savar সাদুল্লাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি ঢাকার মিরপুর দিয়াবাড়ি ঘাট থেকে। স্টিমারে করে বেশ লম্বা সময় কাটানোর মুহূর্তগুলো ছিল অসাধারণ। যান্ত্রিক জীবন থেকে নিজেকে কিছুটা সময় লুকিয়ে রাখার প্রচেষ্টা আমার আজকের নদীপথ ভ্রমণ। নদীপথ ছাড়াও আপনারা সড়ক পথে আসতে পারেন, সেক্ষেত্রে এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এছাড়া আপনাদের সুবিধার্থে গোলাপ গ্রামের লোকেশনটি ডেসক্রিপশন বক্সে জানিয়ে দিব।
Hey everyone, this is Meherin from Meherin's vlog. Dhaka থেকে একটু দূরে চলে এসেছি গোলাপের সাম্রাজ্য সাদুল্লাপুরে। ইতিমধ্যে আপনারা আমার ক্যাপশনটি দেখেই বুঝতে পারছেন আমি আজ কোথায় আছি। sadullapur সম্পর্কে আসলে এখন কম বেশি সবাই জানে এখানে যে গোলাপের গ্রামটি রয়েছে সেটি কতটা বিখ্যাত। এই বিখ্যাত গোলাপ গ্রামের সৌন্দর্যকে তুলে ধরতে আজ আমি চলে এসেছি আমার নতুন আরও একটি ব্লগে, আর এই ব্লগটি সম্পূর্ণ আপনাদের জন্য। শীতের এই শেষ সময়ে গোলাপের সৌন্দর্যকে উপভোগ করতে চলে আসতে পারেন আপনারাও এই গোলাপ গ্রামে। তো এখানে যখন আসবেন তখনই বুঝতে পারবেন যে এখানের সৌন্দর্যটা আসলে কি। লাল টুকটুকে এই গোলাপগুলো দেখার জন্য আর দেরি কিসের, তাহলে চলেন শুরু করা যায়। Let's start. গোলাপের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি আপনি এখান থেকে চাইলে গোলাপ ফুল ক্রয় করতে পারেন। আর সেক্ষেত্রে আপনাকে এখানে আগে জানতে হবে যে কারো গোলাপ বাগান আছে কিনা। যার কাছ থেকে আছে তার কাছ থেকে গোলাপ ফুল কিনে আপনি বাগানেও ঘুরতে পারবেন। ইতিমধ্যে আমি অনেকগুলো গোলাপ ফুল কিনেছি এবং কিছু জায়গা ঘুরেও ফেলেছি।
এখানের মানুষের অধিকাংশ আয়ের উৎসই হচ্ছে এই লাল টুকটুকে গোলাপ। আশেপাশ দেখলেই বোঝা যায় এখানের মানুষগুলো কতটা যত্নে রেখেছে এই গোলাপগুলোকে। সাধারণত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে এই গোলাপ ফুলের সমারোহ হয়। শুধু ফুল বাগানই নয়, এর ভেতরেই রয়েছে একটি মসজিদ, যেখানে পুরুষ মহিলা উভয়ই নামাজ আদায় করতে পারে। সবথেকে আশ্চর্যের বিষয় এইটি যে মহিলা পুরুষ সব জায়গায় কিন্তু নামাজ পড়ার জায়গাটা থাকে না, কিন্তু এখানে আছে। গোলাপ গ্রামে শুধু গোলাপ ছাড়াও এখানে আরও হরেক রকমের ফুলের চাষ হয়ে থাকে। গোলাপ গ্রামে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আপনার অবশ্যই একটু ক্ষুধা লাগবে, সেক্ষেত্রে আপনি হালকা কিছু স্ন্যাক্স খেয়ে নিতে পারেন। এখানে বেশ অনেকগুলো স্টল আছে, আপনি যে কোনো স্টল থেকে হালকা চা অথবা স্ন্যাক্সগুলো আপনি খেতে পারেন। সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল বাটন আছে সেটাতে ক্লিক করবেন, আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো তাহলে আজ এ পর্যন্তই, নেক্সট আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।